তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছে। তো তোমাদের আশীর্বাদে আবার আমি ফিরে আইছি। ভাবছিলাম তো ব্লগ টক বানাইতাম না, সব কিছু ছাইরা দেবো, কিন্তু কিরা করুম, মনটা মানে না। তো আগরতলাতে আজকে আইসলাম যে মাসির বাড়িতে, তো একটা ব্লগ বানাইতাম, কিন্তু সকাল থেকে পাইতেছি না, সময় পাইতেছি না যে ব্লগ বানাইতাম। তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো, আর যদি দেখতে থাকো ব্লগটা, তাহলে আশা করি সবচেয়ে ভালো লাগবে।
তো চলো যাত্রা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই ভাবতে পারো যে আজকের যে ব্লগটা আছে, ব্লগটা আমি কী বিষয় নিয়ে বানাইতেছি। তো আমি ভিডিওর স্টার্টিংয়ে আমি কয়ে দিছি যে অনেকদিন যাবত ব্লগ বানানো হয় নাই, তো ব্লগটা বানানোর চেষ্টাও করছি না অনেকদিন যাবত, কারণ ভালো লাগতেছে না কেন জানি। তো তোমাদের আশীর্বাদে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে আইছি। তো বিষয়টা হয়েছে ব্লগের বিষয়টা, তো অনেকদিন পরে আমি মাসির বাড়িতে আইলাম আগরতলাতে।
Take the next right at I T M crossing onto Doctor Shyama Prasad Mukherjee Road.
তো আসার পরে দেখলাম মাসির বাড়িতে বিল্ডিংয়ের কাজ চলছে, মানে ফ্লোরের কাজ চলছে আর কি। তো ফ্লোরের ক্লাস হয়ে সারাদিন ধরে ফ্লোরের কাজকর্ম হয়েছে, টাইলস মাইলস লাগাইছে সমস্ত কিছু। তো তারপর বিকালের দিকে টাইলসের শর্ট পড়ে গেছে। তো শর্ট পড়ার কারণে তো মাসি তারা কইছে যে একটা জায়গা আছে, ওই জায়গাতে গিয়ে আমরা টাইলস আনতে লাগবো। তো আমি তো চিনি না, আমি আগরতলাতে আইছি নতুন, ঠিক আছে।
Turn right to stay on Dargah Road, then turn right onto Mantripuri Road Extension.
তো আমার যাইতে লাগবো কোন জায়গা, এটা জায়গাটা হইছে তোমার ইয়ের দিকে, রেল স্টেশনের দিকে, বাইপাসে।
In one hundred fifty meters, turn
তো আমি ঠিক জায়গাটা চিনি না, তার কারণে আমি মোবাইলে map লাগাই সেটা আমি জায়গাতে যাইতাছি।
Continue on Jampujila, Agartala Road for four kilometers.
মানে প্রত্যেকটা মোমেন্টেই ম্যাপে আমার সমস্ত কিছু কয়ে দিতেছে যে এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, ঠিক আছে। তো যাইতে গিয়ে সেটা প্রচণ্ড ট্রাফিক আসলো আজকে, তোমরা জানো যে পরিমাণ ট্রাফিক আসলো, মানে ট্রাফিকের মধ্যে কীভাবে যাবো। তো তোমরা দেখতেও পাইতেছো যে জায়গাটা যাইতে গিয়ে সেটা কী পরিমাণ আমরা ভিড় লাগতেছে। তো আমরা যাইতেছি এখন, তো তোমরা দেখো কোন দিকে যাইতেছি আমরা, আমি তো চিনি না ঠিক। তো পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণভাবে। এখন যাওয়ার পর ফাইনালি আমরা আয়া পড়ছি জায়গাটাতে। এটা বাইপাসের মধ্যে জায়গাটা। দোকানটা খুবই সুন্দর দেখতে। তো ভিতরে যে সময় আমি আইছি, ভিতরে এসে দেখতেছি ওয়াও, আর দেখার মতন কিছু টাইলস আছে এটার মধ্যে, সমস্ত কিছু মানে খুব দারুণ। আমার কাছে তো খুব ভালো লাগছে। বিভিন্ন রকমের টাইলস এখানে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর দোকান, ভালো লাগছে। তার মানুষও খুব ভালো, কথাবার্তাও খুব ভালো। তো ব্লগটা বেশি বড় না করে এখানেই শেষ করতেছি। টাটা।